আসসালামু আলাইকুম প্রিয় ঠাকুরগাঁওবাসী, আমি ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন, পরিচালক, হোমিওপ্যাথি গবেষণা ও স্বাস্থ্যসেবা কেন্দ্র। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনাদের সকলকে জানাই হোমিওপ্যাথি গবেষণা ও স্বাস্থ্যসেবা কেন্দ্রের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মোবারক। আজকের এই পবিত্র দিনে আমাদের মনে রাখা উচিত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামের আত্মত্যাগের মহিমা, আল্লাহর প্রতি তাদের অটুট বিশ্বাস ও ত্যাগের মনোভাব আমাদের জন্য চিরকাল অনুকরণীয়। কুরবানি ঈদ আমাদের শুধু ধর্মীয় উৎসব পালনের সুযোগ করে দেয় না, এটি আমাদের মধ্যে ত্যাগ, সহানুভূতি, ভ্রাতৃত্ববোধ ও সামাজিক ন্যায় বিচারের চেতনা জাগ্রত করে। ঈদের উৎসব পালনের সময় আমাদের কিছু বিষয় খেয়াল রাখা উচিত। পরিবেশ দূষণ এড়াতে কুরবানির পশুর নিষ্কাশনের সুব্যবস্থা করতে হবে। আমাদের বাড়ির আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা কারো কাছে যায় না বা যেতে পারে না, তাদের সম্মানের কারণে আমাদের উচিত তাদের কাছে পৌঁছিয়ে দেওয়া। আমরা যারা অভিভাবক আছেন তারা ছোটদের মোটর সাইকেল চালাতে দিবেন না এবং প্রাপ্তবয়স্ক আমরা যারা আছি তারা মোটর সাইকেল বা বাইক আমরা ধীর গতিতে চালাবো। এই ঈদের আনন্দ যেন কান্নায় পরিণত না হয়। আমাদের যারা মা বোনেরা আছি আমরা রিক্সা, অটো বাইক, মোটরসাইকেলে বিভিন্ন জায়গায় আমরা চড়ি, আমাদের ওড়না, আমাদের জামা, আমাদের বরকা আমরা একটু খেয়াল রাখব। সবশেষে ঠাকুরগাঁওবাসীর জন্য একটি সুখবর, ভারতীয় বিখ্যাত চিকিৎসক হোমিওপ্যাথি অধ্যাপক ডাক্তার milan sengupta ঈদের পরে সশরীরে ঠাকুরগাঁও হোমিওপ্যাথি গবেষণা স্বাস্থ্যসেবা কেন্দ্রে রোগী দেখবেন। অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।